আমার পাশের স্ক্রিনশটটি দেখতে পাচ্ছ, এটা কি? এটা হচ্ছে হলিডে বোনাস। ফেসবুকে যারা যারা Content Monetization পেয়েছে তাদের মধ্যে অনেককেই এই হলিডে বোনাস দেওয়া হচ্ছে, অথবা কাউকে কাউকে দেওয়া হচ্ছে যে আপ টু $1300 পর্যন্ত। এখানে কত পার্সেন্ট দেওয়া হচ্ছে? কাউকে 20%, কাউকে 40% দেওয়া হচ্ছে। কিন্তু আমার স্ক্রিনশটটিতে দেখতে পাচ্ছেন আমাকে 20% দিয়েছে আপ টু $100। তো আমি কিভাবে এই ডলারটা উইথড্র করব এবং কিভাবে পাবো সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। এবং আপনারা যারা Content Monetization পেয়েছেন, যাদের Content Monetization রয়েছে, তারা কিভাবে এই বোনাসটা নেবেন সম্পূর্ণ এই ভিডিওতে আমি বলে দেবো। এবং তার আগে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে দেখে আসবো যে আমি যেটা দেখাচ্ছি আপ টু $100 এটা কিভাবে অ্যাক্টিভ হয়েছে এবং কিভাবে পেমেন্ট হবে সম্পূর্ণটা আমরা মোবাইল স্ক্রিনে দেখে আসবো। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে শুরু করি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আমরা আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। তো আমরা আমাদের ফেসবুকে চলে যাব। তো এখান থেকে আমরা ফেসবুকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে এই যে ফেসবুকের যে প্রফেশনাল মোড, তো প্রফেশনাল মোড অপশনটিতে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা একটু নিচে আসবো। এখানে কিন্তু ফেসবুকের অ্যাপ্লিকেশনটি যারা আপডেট করেছেন তারাই আমার মতো ইন্টারফেস পাবেন, অন্যথা পাবেন না। আমার মতো ইন্টারফেস পেতে গেলে আপনাদের অবশ্যই ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। তো যাই হোক, আমরা এখন দেখতে পারবো যে মনিটাইজেশন অপশনটার উপর ক্লিক করব। এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের উপর চলে আসবো। তো কন্টেন্ট মনিটাইজেশনের উপর আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে আমাকে এখানে দেখাচ্ছে যে 20% হলিডে thank you bonus. হ্যাঁ, এটা আপ টু $100 পর্যন্ত। এবং ভিউ ডিটেলসে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখনও আর্নিং হয় নাই এবং আমার যে $100 আর্নিং হবে সেটার ভিত্তিতে 20% অ্যাড করবে, অর্থাৎ $120 আমার আর্নিং হবে। সেটা কোথায় হবে একটু আমি ব্যাক আসি। এই যে extra bonus নামে যে অপশনটি আছে, এই এক্সট্রা বোনাসে যে সেই 20%-এর যে ডলারটা হবে সেই ডলারটা এখানে অ্যাড হবে। আপনারা অনেকেই মনে করেন যে এখানে নাকি $120 অ্যাড হবে, কিন্তু এটা আসলে সঠিক নয়। 20% যেটা আছে ওভারঅল যে 20% সেটি এখানে অ্যাড হবে। আর যারা Content Monetization পাওয়ার পরও এই বোনাসটা এখনও পান নাই তারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন এবং দেখবেন যে আপনাদেরকেও কিছুদিনের মধ্যে হয়তো এর থেকেও বড় একটা টার্গেট দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।